বাবারা, রমজানের রোজা যারা রাখে তাদের জন্য স্পেশাল একটা বাজেট আল্লাহ ওইখানে রাখবেন। কিয়ামতের দিন স্পেশাল একটা অফার, স্পেশাল একটা পুরস্কার তাদেরকে দিবেন। কি দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন জান্নাতি রমজান মাসের রোজা যারা রাখছে তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করায়া আলাদা একটা জান্নাত, আলাদা একটা জান্নাত বাবে রায়আন, এই রায়আন নামক দরজা দিয়া রোজাদারীদেরকে আল্লাহ জান্নাতে প্রবেশ করায়া এই গেটটা আল্লাহ লাগিয়ে দিবেন আর বলবেন খালিদিনা ফিহা, হে জান্নাতবাসীরা, এখানে তোমাদের জন্য চিরস্থায়ী আমি আল্লাহর নিয়ামত তোমরা ভোগ করতে থাকে। বলে সুবহানাল্লাহ। আপনারা জান্নাতে যেতে চান কিনা? আমরা সবাই জান্নাতে যেতে চাই। আমাদের উদ্দেশ্য ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। প্রত্যেকটা মানুষের উদ্দেশ্য হলো ইবাদত করে করে আল্লাহর জান্নাতে যাওয়া। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবারা, রমজান মাস আসতেছে। আল্লাহর এই যে রমজান মাসের রোজার যে উপহারটা, পুরস্কারটা আল্লাহ কিন্তু নিজের হাতে দিবেন। অন্যান্য পুরস্কার আল্লাহ নিজের হাতে দিবেন না, কিন্তু রমজানের পুরস্কারটা আল্লাহ দিবেন নিজের হাতে। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।